বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা কেমন আছো সবাই? তোমরা এবার যারা নিউ নাইন এবং নিউ টেন, তো তোমাদের জন্য আজকের এই লেকচারটা। তো দেখো, আমরা আসলে তোমাদের লেকচার প্লেলিস্ট যেটা শুরু করব সেটা হলো গতি অধ্যায়ের। গতি অধ্যায়ের এ টু জেড তোমাদের সামনে তুলে ধরা হবে। তো গতি অধ্যায়ে যাওয়ার আগে আমাদের প্রথম অধ্যায়ের রাশি সম্পর্কে একটু ধারণা নিতে হয় যে রাশিগুলো কিভাবে আসলো, রাশিগুলো কত প্রকার, গঠন বিবেচনায় কত, দিক বিবেচনায় কত। তো এইগুলো নিয়ে আমরা একটু আলোচনা করবো এবং এই রাশিগুলোর একক কি, মাত্রা কি, তারপর আমরা গতি অধ্যায়ে যাব, কারণ গতি অধ্যায় এইগুলো সবগুলোই লাগবে। আর প্রথম অধ্যায়টা আমরা গতি অধ্যায় শেষ করার পরে আসলে আমরা প্রথম অধ্যায়টা পড়াই, আমি নর্মালি সেটা পড়াই, তাহলে তোমাদের পড়াটা বুঝতে সহজ হয়। তো আসো প্রথমে আমরা এই রাশি সম্পর্কে একটু আলাপ করি। তো এই রাশিগুলো কিভাবে আসলো, এই রাশিগুলোর উদ্ভব কিভাবে, প্রথমে আগে আমরা রাশির সংজ্ঞাটা একটু দিব। দেখো তাহলে আমরা কি বলছি, দেখো ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে আমরা রাশি বলি। তাহলে যেটাকেই পরিমাপ করতে পারবা সেটাই কিন্তু কি রাশি হবে। তাহলে দেখো আমি, আমাকেও কিন্তু পরিমাপ করা যায়, আমার দৈর্ঘ্য, ভর, আয়তন এগুলো কিন্তু পরিমাপ করা যায়, সুতরাং আমি রাশি। তাহলে এখন দেখো এই রাশিগুলোর উৎপত্তি কিভাবে হলো, তার আগে আরেকটু বলি রাশি নয় কোনগুলা। দেখো আমাদের দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা এইগুলো এখন পর্যন্ত বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারে নাই। এর মানদণ্ডগুলো পরিমাপ করবে এরকম কোনো যন্ত্র এখনো তারা আবিষ্কার করতে পারে নাই, যার কারণে এইগুলো এখনো রাশির আওতাভুক্ত নয়। ওকে, এখন আসো তাহলে আমরা কোনগুলোকে দেখো রাশি বলবো। প্রথমে আসে আমরা দেখো রাশি উৎপত্তিটা হলো কিভাবে। দেখো আদিমকালের মানুষ প্রথমে কি অসভ্য ছিল, তারপর আস্তে আস্তে সভ্য হওয়া শিখলো, তারপরে তারা কি কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা দামি কোনটা কম দামি এইগুলো বোঝা শিখলো। তার আগ পর্যন্ত তারা কিন্তু কাঁচা মাংস খাচ্ছে, তার আগ পর্যন্ত তারা বস্ত্র পরে নাই, তো তখন তারা কিন্তু একটা অসভ্য যুগ ছিল, তাই না? তাহলে আস্তে আস্তে আমরা কি হয়েছি, সভ্য হয়েছি। তারপরে আজকের এই মডার্ন যুগ। তো দেখো শুরুতে যখন তারা বুঝতে শিখলো যে ধরো এক খণ্ড সোনার দাম আর এক খণ্ড আলুর দাম এক না, তাহলে এটাকে আমরা কিভাবে ডিফাইন করব। তখন তারা আস্তে আস্তে কালের বিবর্তনে তারা এই ভর পরিমাপ করার জন্য একটা পাথর হিসাবে তোমার বাটখারা ইউজ করা শুরু করলো, যে এই পাথর এই পরিমাণের আলু দাম এই, এই পরিমাণ সোনার দাম বা যে মূল্যবান বস্তু আছে তার দাম এই। তো যখন এই যে পরিমাপ করার জন্য একটা মানদণ্ড দাঁড়ায় গেল, তখন থেকে কিন্তু ভর রাশি হিসাবে কাউন্ট হওয়া শুরু করলো। তাহলে যেটা আমরা পরিমাপ করার জন্য একটা মানদণ্ড বা একটা ফ্রেম তৈরি করতে পারছি বা একটা যন্ত্র তৈরি করতে পারছি, তখন থেকে সেটা রাশি। তো এখন আসো সময়, একটা সময় দেখো যখন নবী রাসূলের যুগ ছিল তখন তারা কি করতো, তোমার ভোর সূর্য ওঠে নাই তার আগেরটাকে আমরা ভোর বলছি, তারপরে সূর্য ওঠা শুরু করবে যখন থেকে তার আগে লালিমা হয় আকাশ দেখবা, সেটাকে আমরা কি বলছি সকাল বলা শুরু করছে তারা। তারপরে দেখবা আমরা এখনো বগুড়ার ভাষায় বলে থাকি খাড়া দুপুর বা মধ্য দুপুর।
এটা কখন? সূর্য যখন ঠিক আমাদের মাথার উপরে দাঁড়ায়, তাহলে মানে ওটা দেখবা বারোটা বা সাড়ে বারোটার মধ্যে কিন্তু দেখবা সূর্য আমাদের মাথা বরাবর চলে আসে, তাহলে এটাকে বলতে হলো খাড়া দুপুর। এবং যখন দেখ আস্তে আস্তে এদিকে হালতেছে হালতে হালতে এই তোমার সূর্যের আলোর তীব্রতা যখন কমে যাচ্ছে তখন সেটা কি বিকাল। তারপরে যখন আরো কমে গেছে তখন কি লালিমা হয়ে গেছে সন্ধ্যা, তারপরে কি হয়ে গেছে রাত। তো এইভাবে তারা সময়কে ডিফাইন করতো, যার কারণে তখন সময় রাশি ছিল না। কিন্তু যখন বিজ্ঞানীরা সময় পরিমাপের জন্য তোমার যন্ত্র হিসেবে ঘড়ি আবিষ্কার করলো, সেই দিন থেকে আমাদের সময় কি হয়ে গেল রাশির আওতাভুক্ত। ঠিক সেম ভাবে একটা সময় দেখো আমাদের দৈর্ঘ্য পরিমাপের কোনো মানদণ্ড ছিল না, যেদিন থেকে মিটার স্কেল তোমার তৈরি হয়ে গেল সেদিন থেকে আমাদের কি দৈর্ঘ্য রাশি হয়ে গেল। এবং তাপমাত্রা থার্মোমিটার আবিষ্কার হওয়ার পরে কি হয়ে গেল, তাপমাত্রা রাশি হয়ে গেল। তো এইভাবে দেখো যে যে মানে আমরা রাশি পরিমাপ করতে পারছি সেই সেই রাশিগুলোকে তখন রাশি হিসাবে কাউন্ট করা শুরু করা হয়েছে। কিন্তু দেখো আমাদের সবকিছুই এখন আমরা কি পরিমাপ করার যন্ত্র আবিষ্কার করে ফেলছি, শুধুমাত্র দুঃখ কষ্ট আনন্দ বেদনা এইগুলো পরিমাপ করার মতো মানদণ্ড এখন পর্যন্ত বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারে নাই। তারা রিসার্চ করতেছে যে আমাকে আমি জোরে কাঁদলে আমার কতটুকু কষ্ট হয়, আমাকে এই এতটুকু জোরে চিমটে মারলে আমার এতটুকু কষ্ট হয় বা এতটুকু ব্যথা লাগে। এই যন্ত্রটা আবিষ্কারের জন্য এখনো প্রসেস চলমান। যদি কখনো এই যন্ত্র আবিষ্কার হয় বা কেউ করতে পারে, সেদিন থেকে দেখবা দুঃখ কষ্ট আনন্দ বেদনা এইগুলোও রাশির আওতাভুক্ত হবে। আশা করি রাশির কনসেপ্টটা তোমরা একটু বুঝতে পারছো। এখন আসো তাহলে এই ভৌত জগতে, এই জন্য সংজ্ঞায় বলা আছে দেখো এই ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায়, পরিমাপযোগ্য যেগুলা, সেগুলোকে আমরা কি বলবো, রাশি বলবো। তাহলে দেখো রাশি তোমার হলো রাশি গঠন বিবেচনাও দুই প্রকার, আবার দিক বিবেচনাও দুই প্রকার। তো গঠন বিবেচনা হলো মৌলিক রাশি এবং হলো কি যৌগিক রাশি, আর দিক বিবেচনায় স্কেলার রাশি এবং ভেক্টর রাশি, ওটা তো আমরা পরে আসবো। হ্যাঁ আচ্ছা প্রথমে আমরা আসি দেখো তাহলে মৌলিক রাশি। তাহলে দেখো গঠন বিবেচনায় দুই প্রকার, তার প্রধান প্রথমটা হলো কি মৌলিক রাশি। আচ্ছা তাহলে দেখো তো মৌলিক শব্দের অর্থ কি বলতো? মৌলিক মানে কি অনন্য, যাকে কোনোভাবেই তুমি ভাঙতে পারবা না বা যা কোনোভাবেই অন্য কারোর উপরে নির্ভরশীল নয়, সে একাই স্বয়ংসম্পূর্ণ। আচ্ছা তাহলে এই মৌলিক, মৌলিক মানে কি সে অনন্য। তাহলে এই মৌলিক রাশিগুলো কখনোই অন্য কোনো রাশির উপরে নির্ভর করে না। অর্থাৎ তাহলে কি আমরা বলতে পারি যে রাশিগুলি অন্য কোনো রাশির উপরে নির্ভরশীল নয় সেই রাশিগুলিকে মৌলিক রাশি বলে। ক্লিয়ার? আচ্ছা এখন দেখো যৌগিক রাশি একটু আলোচনা করি। যৌগিক রাশিগুলো তাহলে যৌগিক মানে কি সেগুলো মৌলিক না, তাহলে অর্থাৎ দুই বা ততোধিক মৌলিক রাশি যাদের মধ্যে থাকবে সেগুলোকে আমরা কি বলবো যৌগিক রাশি। অনেকে তোমরা সংজ্ঞা দাও এক বা একাধিক মৌলিক রাশি নিয়ে যেগুলো গঠিত সেগুলোকে যৌগিক রাশি বলে। এক বা একাধিক এই শব্দ বলা যাবে না, কারণ এক থাকলে এখানে হয় তোমাকে একাধিক বলতে হবে অথবা দুই বা ততোধিক বলতে হবে। ওকে, এই ভুলটা কিন্তু করা যাবে না। আচ্ছা এখন এসে আমরা দেখো মৌলিক রাশিগুলো আমরা শিখলাম। তাহলে এই মৌলিক রাশি হলো কয়টা? সাতটা। তাহলে এই সাতটা মৌলিক রাশি কি কি এবং এই মৌলিক রাশির একক এবং মাত্রা তোমাদের জানতে হবে।
দেখো তাহলে কি দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা, পদার্থের পরিমাণ, এই সাতটা হলো তোমাদের মৌলিক রাশি। অনেকে আবার কোণ বলে থাকে, এর মধ্যে আবার অ্যাড করে ফেলেন যে কোনো একটা হচ্ছে হলো কি মৌলিক রাশি। তো আসলে এটা এখনো বৈজ্ঞানিকভাবে আসলে সিদ্ধ করা হয় নাই, এবং আমরা আমি এখনো কোনো ইন্টারন্যাশনাল টাইপের কোনো বইয়ে আমি এটা এখনো পাই নাই। তো যাই হোক, এই জন্য আমরা বইয়ে যেহেতু এটা এখনো পাই নাই, সুতরাং এটাকে আমরা এখনো কাউন্ট করব না। কারণ আমি বলি, তাহলে আমরা কোন যদি মৌলিক রাশি বলতে চাই, সাপোজ আমরা যদি কস থিটা লিখি, হ্যাঁ, তাহলে কস থিটা লিখলাম ভূমি বাই অতিভুজ, তাহলে আমরা হলো ভূমি বাই অতিভুজ। আচ্ছা, তাহলে এইখানে কিন্তু আমি কি পাচ্ছি, আমি যদি থিটা লিখি কোণ যেটা, তাহলে কজ ইনভার্স সামথিং এটা আসতেছে। তাহলে আমাদের দেখতে পাচ্ছি আমরা, দেখো তাহলে এটাও দৈর্ঘ্য, এটাও দৈর্ঘ্য, ভূমিও দৈর্ঘ্য, অতিভুজ দৈর্ঘ্য, তাহলে এই দুটাই দুটা মৌলিক রাশি, কিন্তু কি দুটার মানে হচ্ছে হলো রাশি একই, মানে হচ্ছে হলো এই দূরত্বও দৈর্ঘ্য, সরি ভূমিও দৈর্ঘ্য, অতিভুজ দৈর্ঘ্য। এই কনসেপ্টে আসলে অনেকে এটাকে মৌলিক রাশি হিসেবে কাউন্ট করতেছেন আর কি। আসলে ইন্টারন্যাশনালি কিন্তু এটা এখনো ভ্যালিড না, ইন্টারন্যাশনালি ভাবে এটাকে ভ্যালিড করছে, যদি করতো তাহলে ইন্টারন্যাশনাল বইগুলোতে এটা পাওয়া যাইতো। তো যাই হোক, যেহেতু আমাদের নাইন টেন বা ইন্টারের বই এখনো এটা অ্যাড করে নাই, সুতরাং এটাকে অ্যাভয়েড করাই ভালো। ওকে, আচ্ছা, এখন আসি আমরা দেখি যে এই মৌলিক রাশির যে সাতটা, তার একক এবং মাত্রা। আমরা কখনোই মাত্রাকে মুখস্থ করব না। আমার একক জানা থাকলে আমি মাস্ট বি মাত্রা লিখতে পারবো। কিভাবে সেটা পারবো সেটাও আমরা শিখবো, কারণ এতগুলো মাত্রা আমাদের, আমরা তো শুধু গতি অধ্যায় নিয়ে পড়ে থাকবো না, আমাদের পুরো এসএসসির টোটাল বইয়ের প্রত্যেকটা অধ্যায় আমাদের পড়তে হবে। তাহলে এতগুলো অধ্যায়ের এতগুলো মাত্রা মনে রাখা পসিবল? একেবারে ইম্পসিবল। কিন্তু আমরা অঙ্ক করতে করতে আমাদের এককগুলো মুখস্থ হয়ে যায় এবং সূত্রগুলো মুখস্থ হয়ে যায়। সূত্র থেকে কিভাবে এককে কনভার্ট হওয়া যায়, একক আমি মুখস্থ রাখবো না, শুধু সূত্র মুখস্থ রাখবো। যখন আমরা স্টেপ বাই স্টেপ গতি অধ্যায়টা আমরা শেষ করব, দেখতে পারবা যে আমরা এই এককটাকে জাস্ট এই মৌলিক একক সাতটা যদি আমরা মনে রাখি, তাহলে আমরা যৌগিক রাশির সকল রাশির একক আমরা চোখ বন্ধ করে বলতে পারবো। দেখা যাক, আমরা স্টেপ বাই স্টেপ সেদিকে যাবো আস্তে আস্তে। আচ্ছা, তো এখন এসে আমরা দেখো, প্রথমে আমরা বাম পাশে রাশিগুলো নিয়ে নিছি, একক নিছি, মাত্রা। ওকে, আচ্ছা, তাহলে প্রথমে আমি দৈর্ঘ্য বললাম। দৈর্ঘ্য, দূরত্ব অথবা সরণ, এই দুটাই কি দৈর্ঘ্যের মধ্যেই কাউন্টেড। ওকে, আচ্ছা, তাহলে দেখো এই জন্য দূরত্বের একক আমরা মিটার বলি, সরণের একক কি বলি? মিটার। কারণ দৈর্ঘ্য আমরা পরিমাপ করি কি দিয়ে বলতো? মিটার স্কেল দিয়ে। এভাবে মনে রাখবা। তাহলে আমরা দৈর্ঘ্য, আমাদের ইঞ্চি স্কেল যেটা আছে, আমরা স্কেল দিয়ে যেটা পরিমাপ করি ওটাকে ইঞ্চি স্কেল, আসলে ওটাকে ইঞ্চি স্কেল বলা হয় না, ওটা হলো মিটার স্কেল। তো আমাদের আসলে জাস্ট এই এক ফিট এর হচ্ছে হলো তোমার ওই মিটার স্কেলগুলো হয়ে থাকে, এই জন্য ওখানে ইঞ্চি দিয়ে লেখা থাকে, কিন্তু বড় স্কেলগুলোতে দেখবা মিটার দিয়ে লেখা আছে। আচ্ছা, তাহলে আমাদের দেখো দৈর্ঘ্য পরিমাপের একক তাহলে কি হবে বলতো? Metre, M. এখন আসে দেখো মাত্রা, তাহলে আমরা মাত্রা এল কেমনে আসলো, কিভাবে মনে রাখবো? দেখো দৈর্ঘ্যের ইংলিশ কি বলতো? লেন্থ। তাহলে এখন দেখো এই লেন্থের তোমার হচ্ছে হলো প্রথম হাতের অক্ষর, যেটা বড় হাতের অক্ষর লিখে তাকে থার্ড ব্র্যাকেটে ক্লোজ করবা, এটা হলো আমাদের মাত্রা। কোনো কোনো বইয়ে থার্ড ব্র্যাকেট এখন আবার ইউজ করা বাদ দেওয়া শুরু করছে, তো যাই হোক তোমরা থার্ড ব্র্যাকেটটা ইউজ করো, এটাই আসলে উত্তম। এখন আসলে ভর, তাহলে দেখো তো আমরা যখন কোনো কিছুর ভর পরিমাপ করি তখন কেজিতে পরিমাপ করি না নর্মালি বলতো? তাহলে ভরের একক তাহলে আমরা কি বলবো বলতো? কেজি। বাস, তাহলে ভরের মাত্রা তাহলে কি হবে দেখো তো, ভরের ইংলিশ কি বলতো? মাস। তাহলে এখন দেখো তাহলে মাস তার বড় হাতের অক্ষর এম, থার্ড ব্র্যাকেটে ক্লোজ, এটা হলো আমাদের মাত্রা। এখন আসলে সময়, তাহলে সময় দেখো তো আমরা ঘড়ির কাঁটায় আমরা কি করি সেকেন্ড, কত সেকেন্ড বলি না, তাহলে সব থেকে ক্ষুদ্র অংশ কোনটা বলতো? সেকেন্ড। এখন আসো তাহলে এখন আসে আমরা দেখো তাহলে এই সময়ের একক হলো কি বলতো? সেকেন্ড। তাহলে সময়কে আমরা সময়ের ইংলিশটা কি বলতো? টাইম। তাহলে এই যে দেখো টাইম টি, বড় হাতের টি, বড় হাতের টি, থার্ড ব্র্যাকেট আমরা ক্লোজ করে দিলাম। ওকে, আচ্ছা এইবার আসি দেখো তাপমাত্রা। দেখো তাপমাত্রা তোমরা নর্মালি থার্মোমিটার তো জানোই, এখন জ্বর হলে সবার বাড়িতেই থার্মোমিটার থাকে। তো এখন এই থার্মোমিটারকে ডিগ্রি সেলসিয়াস, ডিগ্রি ফারেনহাইট এবং ক্যালভিন এককে লেখা হয়। আচ্ছা, তো এখন আসে এই তাপমাত্রাকে আমরা কি দিয়ে তাহলে ডিনোট করব? তাহলে তাপমাত্রা ইংলিশ কি বলতো? টেম্পারেচার। অলরেডি আমরা কিন্তু সময়ের জন্য টি মাত্রা হিসেবে আমরা ইউজ করে ফেলছি, তাহলে এইখানে আর টি লেখা যাবে না। কিছু কিছু বই অবশ্য টি লেখা আছে, তো যাই হোক টিটাকে তোমরা অ্যাভয়েড করবে, হ্যাঁ। আচ্ছা, তাহলে এখন দেখো তাহলে তাপমাত্রাকে আমরা কি দিয়ে প্রকাশ করি বলতো? তাপমাত্রাকে প্রকাশ করি আমরা থিটা দিয়ে। একটু দাঁড়াও। আচ্ছা, এখন দেখো যে তাপমাত্রা, তাপমাত্রাকে আমরা প্রকাশ করি কি দিয়ে বলতো? থিটা দিয়ে। আচ্ছা, তাহলে এখন দেখো এইখানে আমাদের এই অলরেডি আমরা টি লিখে ফেলছি, এই টিটাকে আমরা আলাদা করার জন্য এখানে আমরা কি করছি? থিটা। তাহলে এখন দেখো এই থিটাটা হলো গ্রিক ভাষার বর্ণমালার অষ্টম বর্ণ। তো আসলে আমরা যখন দেখছো তোমরা কেমিস্ট্রিতে দেখবা sulphur, sodium, sulphur S use করে, এই জন্য সোডিয়াম যখন আমরা লেখা হয় তখন সোডিয়ামকে এস না লিখে এন এ, ল্যাটিন শব্দ এন এ ইউজ করা হয়। ঠিক সেইভাবেই আমাদের যেহেতু তাপমাত্রার জন্য টেম্পারেচার অলরেডি আমরা টাইমটাকে টি দিয়ে প্রকাশ করছি, সুতরাং এইটাকে এই জন্য আমরা থিটা দিয়ে প্রকাশ করব। তাহলে এখন এই থিটাটা হলো দেখো গ্রিক ভাষার বর্ণমালার অষ্টম বর্ণটাই হলো কি আমাদের থিটা। তো ওই থিটা দিয়ে আসলে আমরা এই তাপমাত্রাকে ডিনোট করে থাকি। ওকে, এখন আসে দেখো তড়িৎ প্রবাহ। তোমরা দেখবা তোমাদের মোবাইল চার্জারের ওইখানে দেখো অ্যাম্পিয়ার লেখা আছে, অর্থাৎ ওই চার্জারটা দিয়ে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হইতে পারে, তার মানে কি তড়িৎ প্রবাহের এককটা হলো কি বলতো? অ্যাম্পিয়ার। তাহলে কি পরিমাণ তুমি তড়িৎ তার মধ্যে দিয়ে প্রবাহিত করতে পারবা। আচ্ছা, তাহলে এই তড়িৎ প্রবাহের এই তোমার মাত্রা হলো দেখো আই। তাহলে আইটা হলো দেখো ফরাসি শব্দ, এটার ফরাসি উচ্চারণ হলো আতসাইতে দু কোর, বুঝতে পারছো? এটা ফরাসি উচ্চারণ হলো আতসাইতে দু কোর। তো যাই হোক, অত দিয়ে আমার জানার দরকার নাই। তাহলে ইন্টেন্সাইট, তাহলে এখানে বড় হাতের আই, সেই শর্তে আমাদের তড়িৎ প্রবাহের এখানে আমাদের মাত্রা যেটা সেটা হলো বড় হাতের I. Clear? এখন আসি আমরা দেখো দীপন তীব্রতা। দীপন তীব্রতা হলো ক্যান্ডেলা। এ হলো আমাদের কি পরিমাণ আলো আছে, আলোর পরিমাণ নির্ণয় করে হচ্ছে হলো নির্ণয় করার যে একক সেটা হলো কি ক্যান্ডেলা। তো এই ক্যান্ডেলাকে জে দ্বারা ডিনোট করা হয়, এই জন্য এই মাত্রাটা হচ্ছে কি বলতো জে। তাহলে দেখো লুমিনিয়াস জেন্টেন্সিটি, তো এখন দেখো এই যে লুমিনিয়াস আমরা এল লিখতে পারতেছি না, কারণ লেন্থে অলরেডি আমরা এল ইউজ করে ফেলছি। তাহলে কি ইউজ করা যায়, তখন আমরা এই যে বড় হাতের জেটা এখানে আমরা ইউজ করি। আশা করি বুঝতে পারছো। এখন আসি দেখো পদার্থের পরিমাণ। পদার্থের পরিমাণ, এই পদার্থের পরিমাণকে কি আমরা মোল দিয়ে প্রকাশ করছি। এটা তো আসলে আমি করি নাই, বিজ্ঞানীরা করছেন। তো যাই হোক, এটাকে আমরা হলো এর মাত্রা হচ্ছে হলো ছোট হাতের এন। তাহলে এখন এই মোলটা হচ্ছে হলো কি বলতো পরিমাণ, এটা অণুপরমাণুর বিষয়, এখানে ক্ষুদ্র পরিমাণ যেটা নির্ণয় করা হয় সেই ক্ষেত্রে আমরা আসলে মোল শব্দটা ইউজ করি। তো দেখো তাহলে আমরা এইভাবে এই মৌলিক রাশিগুলোর একক এবং মাত্রা সম্পর্কে ধারণা পাই। তো আগামী দিন আগামী লেকচারে আমি যৌগিক রাশিগুলোকে আমরা কেন যৌগিক রাশি বলবো, এই যৌগিক রাশিগুলোর একক কি এবং এই যৌগিক রাশিগুলোর মাত্রা কিভাবে নির্ণয় করতে হয় তা নিয়ে আলোচনা করব। লেকচারগুলো বেশি বড় করব না, ছোট ছোট লেকচার তোমাদের সামনে আপলোড করব। তো আজকের মতো পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।